আজকে যত কাঁদাকাঁদি করিস কোনো ছাড় নাই, ঠিক আছে কি? আজকে মনে কর খেলা আমার হাতে, আজকে ছাড়তাম না। এই দাঁড়া, আমি দরজাটা ভালো করে লাগা দিয়েছি। এই তুই কাম শুরু করছিস কবি না যে দরজা লাগাই নেই, যদি কেউ ঢুকিয়া পড়তো। হ্যাঁ নে, আজকে তোর মনের মতো করে আদর দেবো। আরে আচ্ছরা কিরে,
চরণ দিকে তো জায়গা যাচ্ছি,
পাটা ছড়া নে,
জায়গা যাচ্ছি, চরণ দিকে।
পাটা ছাড়াস না কে? ও কি কি হয়েছে দিবি না?
না
হ্যাঁ আমি আগে কইছিলাম আমার জিনিসটা অনেক বড়, ঠিক আছে কি? এই যে তুই যে ঝামেলাটা বাতাইলি বুঝছিস কি? ছো আস্তে আস্তে দিমু, যা আস্তে আস্তে দিমু, অল্প একটু দিমু বুঝছিস কি, বেশি দিমু না। নে আয় আয়, মজা পাবি।
না,
মনে কর আস্তে আস্তে যখন দিতে দিতে পুরোটা দিতে লোক তোর টের পাবি না, ঠিক আছে কি? আরে আয়, বুঝছিস এই যে এই যে রাগ করিস না, রাগ করিস না, রাগ করলে কিন্তু কিছুই হবো না। আয় আয়,
সর করতেছি, এমন শিক্ষা দেবো কিন্তু সর করতেছি।
এই যে ঘরের ভিতর ডাইকে আনলি ভালো মানুষ, যাই অল্প একটু দিছি, দরজা দেওয়ার গেছি আর মনে করতে কেউ মনে করছে
তোর মিছে যেতে পারে আমি কি জানতাম?
ও আমারটা এত বড় জানতি নে। এই তো
আর মানুষের আমি তো এটা নিবার পারি না।
এই জন্য কইছিলাম আজকে ধরিস না, ধরিস না, আজ আজকে ধর করছিস বড় ধরছিস না, আমার দিবি না। হ্যাঁ শুন, হাতে তো বড় বড় না ভাই, আয় আয় আয়
আমি এমন শিক্ষা দেবো করলাম, সর করতেছি।
আর কোন এই যে ঘরের ভিতর ডাইকে আনো, ডাইকে আনার পরে অল্প একটু দিস. আজকের দিয়ে কেমন হয়?
তুই কি করে আর আগে তাই তোর জিনিস এত বড়।
আজকে যাই কসম না কর, আজকে মনে কর তাহলে এক টাকা ঠিক আছে কি? এক দিবার পারবি না, খালি খালি ঘরে ডেকে আনস, ডেকে নিয়ে অল্প একটু দেশ।
তুই জায়গা, তুই জায়গা,
হ্যাঁ একটু দিলে কিন্তু আমার কামটা ক্লিয়ার হয়ে যাবো, একদম মাথায় এসে রয়েছে বুঝছিস কি? একদম মাথায় ক্লিয়ার হয়ে যাবো। না তুই যা চাস তাই দিবি।
আমি তাদের জীবন হতে পারবো না সারার দেখা।
দিমু দিমু। মনে কথাটা মনে বুঝছিস কি? দিবি না?
না না,
হ্যাঁ আমার আবার টয়লেটে আগের দিন যে কাম করে পানিটা ফেলাইছিলাম সে কাম করে পানি ফেলাম।
যা ওই তো দেখ, ইয়ার উপরে একটা কন্ডিশনার আছে, কন্ডিশনার লগে লয়ে লইস।
কন্ডিশনার দিমু তাহলে তোরে আমি বিছনায় আনলাম কে, তুই আলি কে? না না যাই অল্প একটু মাথা চোখের ভালো চল। আয় আয় আয়, অমক করিস না, আয়।